ব্যান্ডেলে হাওড়াগামী কুলিক এক্সপ্রেসের স্টপেজের দাবিতে সরব হলো West Dinajpur Chamber of Commerce. শনিবার রায়গঞ্জে সাংবাদিক বৈঠক করেন সংগঠনের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু। তিনি জানান, রাধিকাপুর থেকে কলকাতাগামী দিনের একটি মাত্র ট্রেন এই কুলিক এক্সপ্রেস, যেটি বর্ধমানের পর একেবারে হাওড়ায় স্টপেজ দেয়। বর্ধমান থেকে হাওড়ার দূরত্ব প্রায় 105 কিলোমিটার। মাঝে ব্যান্ডেলের মতো একটি গুরুত্বপূর্ণ স্টেশনে তার কোনো স্টপেজ নেই, যার কারণে বহু মানুষকে এই সমস্যায় পড়তে হয়।
রেলের ব্যাপারটা।
আমাদের কুলিক এক্সপ্রেস একটাই মাত্র দিনে রায়গঞ্জ থেকে কলকাতায় যাওয়া যায়, ওই রাধিকাপুর থেকে কলকাতায় যাওয়া যায়, এই একটিই মাত্র ট্রেন আছে। সেই ট্রেনটা বর্ধমান থেকে ছাড়ার পরে এটা হাওড়ায় পৌঁছায়। বর্ধমান থেকে হাওড়ার ডিস্টেন্স 105 কিলোমিটার। তার মাঝখানে বর্ধমান থেকে 67 কিলোমিটার পরে ব্যান্ডেলে একটা গুরুত্বপূর্ণ জংশন, সেখান থেকে তিন দিকে যাতায়াতের ব্যবস্থা আছে লোকাল ট্রেনের মাধ্যমে। সেইটার গুরুত্বপূর্ণ স্টপেজ, কিন্তু সেখানে স্টপেজ না দিয়ে সোজা হাওড়ায় পৌঁছায়। খুব স্বাভাবিক কারণে যাত্রীদের প্রচুর অসুবিধা ভোগ করতে হয়। সবাই তো আর কলকাতা বলতে কলকাতায় থাকে না, তার আশেপাশে বিভিন্ন জায়গায় এই দিনের ট্রেনটা ট্রাভেল করে। তা আমরা সেই যাতে ব্যান্ডেলে স্টপেজ দেওয়া হয় তার জন্য আমরা রিকোয়েস্ট করেছি। কারণ রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জ, রাধিকাপুর থেকে ব্যান্ডেলের ডিস্টেন্স 375 কিলোমিটার, বর্ধমানের ডিস্টেন্স 375 কিলোমিটার, সেখান থেকে হাওড়ার ডিস্টেন্স 105 কিলোমিটার। আমাদের রাধিকাপুর থেকে বর্ধমান যেতে 13টা স্টপেজ দেয় ট্রেন, সেখানে এত ঘন ঘন স্টপেজ দিচ্ছে। সুতরাং আমাদের দাবি যে ব্যান্ডেলে স্টপেজটা দেওয়া হোক, কারণ এতগুলো যখন স্টপেজ দেওয়া হচ্ছে সেখানে সেই স্টপেজটা খুবই গুরুত্বপূর্ণ। সেই স্টপেজটা যাতে দেওয়া হয় জনসাধারণের স্বার্থে, যাত্রী সাধারণের স্বার্থে। যাত্রী সাধারণের স্বার্থ যত বেশি পূরণ হবে রেলের আয়ও তত বৃদ্ধি পাবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা এটা জেনারেল ম্যানেজার NF railway আর জেনারেল ম্যানেজার ইস্টার্ন রেলওয়েকে চিঠি দিয়েছি, সাথে ডিএমকে এবং আমাদের এখানকার এমপিকে জানিয়েছি।